আপনি কি ট্যাপো ক্যামেরার ভিউ উল্টা দিকে আসা নিয়ে চিন্তিত? যদি এটাই হয় আপনার জন্য সমস্যা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন এই ভিউটি আপনি কিভাবে ঠিক করবেন।
আপনার ক্যামেরার উপরে এই যে এই জায়গাতে সেটিংস বাটনটা আছে, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রিনটা টেনে আপনি নিচের দিকে আসবেন, ভিডিও অ্যান্ড ডিসপ্লে লেখা রয়েছে, এটাকে ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের কাজটি শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এই যে ইনভ্যালিড ইমেজে ক্লিক করে এই যে বোতামটি আছে এই বোতামটি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা এখান থেকে বাইরে চলে যাবেন। বাইরে যায় আপনার যে ক্যামেরার ভিউটি আছে সেই ক্যামেরার ভিউটি দেখবেন। এখন কিন্তু আপনাদের ক্যামেরার ভিউটি এই যে এভাবে একদম সোজাভাবে হবে। তো আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। এরকমের ভালো ভালো ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। তাহলে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও আপনার কাছে খুব দ্রুত সময়ের মধ্যে সবার আগে পৌঁছায় যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।